নীল আকাশ আর নীল সমুদ্রের পানি মিলে পুরো একাকার। এখন আমি দাঁড়িয়ে আছি saint martin দ্বীপে, আর আজকে আমি এক্সপ্লোর করব এই সেন্ট মার্টিনকে। এই saint martin খুবই বিখ্যাত ভ্রমণ পিপাসু মানুষদের জন্য, বিশেষ করে যারা সমুদ্র বিলাস করতে চান তাদের কাছে saint martin মানেই এক ধরনের অন্যরকম একটা ইমোশন। তো চলুন আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব saint martin ভ্রমণের বিস্তারিত খুঁটিনাটি আপনাদের সাথে শেয়ার করতে এই একটিমাত্র ভিডিওতে।
বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ saint martin. নীল জলরাশি, সাদা বালির সৈকত আর বিশাল ঢেউয়ের সৌন্দর্য যে কাউকেই মুগ্ধ করবে। আমাদের যাত্রাটা শুরু হয় ঢাকার আরামবাগ থেকে। সৌদিয়া বাসে করে আমরা কক্সবাজার যাই। ঠিক সকাল 5টায় বাস থেকে নেমে একটা অটো নিয়ে চলে যাই জাহাজের ঘাটে। এখানে একটা জিনিস আপনাদেরকে আমি জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে জাহাজের স্ট্যান্ড বাই টিকিটের সরকারি নির্ধারিত মূল্য 1000 টাকা, কিন্তু জাহাজ ঘাটে একদল সিন্ডিকেট ঘোরাঘুরি করে যারা আপনাকে একদম মূল টিকিট কাউন্টার পর্যন্ত যেতে দিবে না, তার আগেই আপনার কাছ থেকে 1300 টাকা বা 1500 টাকা করে টিকিটের মূল্য চাইবে। তারা কিন্তু ল্যাপটপ কম্পিউটার নিয়ে সামনে বসে থাকবে, টিকিট কাউন্টারের মতো দেখতে, কিন্তু টিকিট কাউন্টার না। আপনারা একদম জাহাজ ঘাটের খুব কাছাকাছি চলে যাবেন, সেখানে 1000 টাকা মূল্যের টিকিট পাবেন। তো যাই হোক বন্ধুরা, আমরাও 1000 টাকা মূল্যের টিকিট ক্রয় করে আমরা জাহাজে উঠে যাই। জাহাজে ওঠার পর তখনও সকালের আলো ফোটেনি, চারপাশে যাত্রীদের কোলাহল আর সকালের হালকা ঠান্ডা বাতাসের ছোঁয়া। আমরা জাহাজে বসে আছি, অপেক্ষা করছি সেই মুহূর্তের জন্য যখন সূর্য ধীরে ধীরে উদিত হবে। আকাশের নীলের শেডগুলো ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে আর অন্ধকারের চাদর কেড়ে নিচ্ছে পূর্ব দিগন্তের সূর্যের প্রথম রশ্মি। এক এক করে উকি দিচ্ছে সেই সোনালি আলো, যেন আমাদের হৃদয়ে একটি নতুন আশার সঞ্চার করে। চারপাশের নীল জলরাশি এবং ঢেউয়ের সৌন্দর্য মুগ্ধতা ছড়াতে শুরু করে। ঢেউয়ের তালে তালে জাহাজের নড়াচড়া আর সমুদ্রের গন্ধ, এটা ছিল এক বিশেষ অনুভূতি। সাগরের মাঝে যখন সূর্যের কিরণ ঢেউয়ের উপর পড়ে, তখন মনে হচ্ছিল যেন একটি রূপালী পাথর ছড়িয়ে আছে।
ফার্স্ট টাইম আসলাম সেন্ট মার্টিনে, এর আগে অনেকবার কক্সবাজার আসছিলাম, কিন্তু এত সুন্দর ভিউ সত্যি এর অসাধারণ। কক্সবাজার থেকে saint martin সবসময় শুনে আসছিলাম অনেক সুন্দর। সেন্ট মার্টিনে যে একবার আসবে সে নাকি আর কক্সবাজারে কখনোই যেতে চাইবে না, বারবার আসতে চাইবে শুধু সেন্ট মার্টিনে। সত্যিই তাই, আমি এসে আসলেই মানে এত সুন্দর, মানে আমি চিন্তা করতে পারিনি।
খুবই ভালো লাগতেছে, বিশেষ করে পানিগুলো এখানে নীল, আর কক্সবাজারের পানিগুলো আসলে যথেষ্ট ঘোলাটে, যেখানে পানিগুলো মানে একদম নীল, নীল আকাশ আর নীল সমুদ্রের পানি মিলে পুরো একাকার।
আমার বন্ধুরা সেন্ট মার্টিনে আমার আগেই এসেছিল এবং ওরা আমার জন্য অপেক্ষা করছিল আমি কখন আসব। তো জাহাজ থেকে নামার সাথে সাথেই ওরা আমাদেরকে রিসিভ করার জন্য জাহাজের ঘাটে এসে অপেক্ষা করছিল এবং আমাদেরকে রিসিভ করে ওদের রুমে নিয়ে যায়। ওদের রুমে আমরা ব্যাগগুলো রেখেই আর কোনোভাবেই সমুদ্রে নেমে পড়ার লোভ সামলাতে পারিনি। নীল জলরাশিতে ঝাপাঝাপি আর লাফালাফি করতে করতে কখন যে সময় কেটে যায়, সত্যি বলতে এই অনুভূতি ছিল এক কথায় অসাধারণ। আমরা যেন ছোটবেলায় ফিরে গিয়েছিলাম স্কুলের বন্ধুদের কাছে পেয়ে, এবং তাও আবার একসাথে saint martin দ্বীপে।
অস্থির ভালো লাগতেছে, অস্থির, একদম অস্থির। যারা এখনো সমুদ্রে আসেন নাই, যারা এখনো ঘরে বসে আছেন, চলে আসেন ভাই। টাকা পয়সা থাকবে না, কিন্তু এই যে এনজয়, এটা আপনি জীবনে পাবেন না। টাকা পয়সা আজ আছে কাল নাই, কাল আছে আজ নাই, এটা কোনো বিষয়ই না।
গোসল শেষ করে দুপুরের খাবার খেয়ে আমরা আমাদের নিজেদের জন্য একটা রুম খুঁজতে বেরিয়ে পড়ি। আমরা একটা রুম ঠিক করে তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা রাতে সমুদ্রের পাড়ে হাঁটতে বের হই। রাতের সমুদ্রের ঢেউয়ের শব্দ আর মিষ্টি বাতাস সবই যেন এক জাদুর মতো ছিল। এই অনুভূতি কখনোই ভোলার মতো নয়। পরদিন সকালে আমরা ঘুম থেকে উঠে একটি অটো গাড়ি ভাড়া করে পুরো saint martin দ্বীপটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। ছেড়া দ্বীপ পর্যন্ত আমাদের অটো গাড়ি আমাদেরকে নিয়ে যায়। আমাদের ছেড়া দ্বীপে ঢোকার পরিকল্পনা ছিল, কিন্তু ছেড়া দ্বীপ বন্ধ থাকায় আমাদেরকে সেখানে যেতে দেওয়া হয় না, আমরা সেখানে যেতে পারি না। কিন্তু আশেপাশের সব কিছু আমরা ঘুরে ঘুরে দেখি। এ ছিল যেন আসলেই একটা নতুন অভিজ্ঞতা এবং অসাধারণ এক অনুভূতি। সারাদিন ঘোরাঘুরি করার পর রাতে বারবিকিউ করে অনেক আড্ডা গল্প শেষ করে আমরা অনেক আগেই ঘুমিয়ে পড়ি। খুব ভোরে ঘুম থেকে উঠে আমরা সূর্য উদয় দেখার জন্য চলে যাই সমুদ্রের তীরে। ভোরে উঠে সূর্য উদয় দেখা এ যেন সত্যি একটা অসাধারণ অনুভূতি, যা ভাষায় প্রকাশ করার মতো না।
আজকে এই সকালবেলা চলে আসলাম সমুদ্রের পাড়ে। সেই সকাল 5:30টায় উঠে আসছি, শুধুমাত্র সূর্যের উদয় দেখবো আজকে। আর এই সূর্যের উদয় দেখার জন্য এই সাত সকালে আমি চলে আসছি সমুদ্রের পাড়ে। দেখা যাচ্ছে আমার পিছনে অনেকটা সূর্য এখন উঠে গিয়েছে। আমি প্রথমবার যখন কথা বলছিলাম তখন সূর্যের দেখা মেলেনি, কিন্তু এখন ওই যে গাছপালার ভেতর থেকে সূর্য বেরিয়ে আসতেছে, তার আলো ছড়িয়ে দিচ্ছে, যেন সমুদ্রের উপর একটা লাল আভা তৈরি করেছে এই সূর্যের আলো। সূর্যের কিরণে সবকিছু যেন অনেক বেশি মিষ্টি লাগতেছে।
ভোরে উঠে সূর্য উদয় দেখা এ যেন সত্যি ভাষায় প্রকাশ করার মতো না। কিছুক্ষণ সাইকেলিং করে আর স্নিগ্ধ বাতাস উপভোগ করি। এত সুন্দর একটা সকাল উপভোগ করার পর রুমে চলে যাই ব্যাগ গোছানোর জন্য। ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ি।
দীর্ঘ 3 দিন পরে আমরা বিদায় নিচ্ছি saint martin দ্বীপ থেকে। আমাদের শিপ যেহেতু বিকাল 3টায়, তো ভাবছি বাকি সময়টা একটু আপনাদেরকে ঘুরে দেখাই। saint martin দ্বীপে একটা বাজার আছে, এই বাজারটাও একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। এখন আমি আছি saint martin দ্বীপের যে বাজার, সেই বাজারে। তো এই বাজার তো দেখতেই পাচ্ছেন, বাজারে অনেকগুলো দোকান রয়েছে। এই দোকানে আমি এখন ঘুরছি। একটু ঘন, মোটামুটি মানুষের আনাগোনা অনেক বেশি, যেহেতু এটা এই ছোট্ট দ্বীপে একটাই মাত্র বাজার। এই দ্বীপটা সম্পূর্ণ 8 কিলোমিটার, আর এখানে মাত্র 15,000 মানুষের বসবাস। আর যারা পর্যটক রয়েছে তারা এসে যখন জমায়েত হয়, এই 3 মাসই শুধু এখানে একটু জমজমাট থাকে। saint martin দ্বীপে আসার 3 মাস একটা সিজন, এরপরে বাংলাদেশ সরকার কর্তৃক এই এলাকাটা পর্যটকদের জন্য বন্ধ থাকে। তখন শুনশান নীরবতা, আমি জানি না ঠিক তখন এখানে কেমন লাগে বা এখানকার পরিবেশ পরিস্থিতি তখন কেমন থাকে। এখন তো একটা মেলার মতো জমে আছে।
যখন পর্যটকরা না থাকে তখন আমরা বেকার, এখানে কোনো কাজকর্ম থাকে না, শুধু ঘুরি আর খাই ঘুমাই, এরকম জীবন যায়।
এই 3 মাসেই শুধু, এই 4 মাসেই অটো চালান না কাজ, তাই এই 4 মাসে যে ইনকাম ওটা দিয়ে সারা বছর চলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা দিয়ে আপনার 8 মাস 9 মাস এরকম চলে যায়।
আপনার বাড়ি এখানেই?
বাড়ি এখানে,
একদম এখানেই নেটিভ লোকাল?
জি জি,
ও, ঝড় যখন মানুষজন থাকে না তখন আপনারা কি এখানেই থাকেন?
এখানে থাকি।
ও না, অনেকে আছে আবার টেকনাফ থাকে।
না না, টেকনাফ কেউ চলে যায় আর কেউ এখানে থাকে, আমরা এখানে থাকি।
আমাদের মাছ আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা চাইলে আমাদের saint martin শুটকি নিতে পারেন। হচ্ছে সবই আমাদের নিজেদেরই করা। আমাদের এখানে কোনো আসলে আলাদা কোনো পল্লী নাই, আমরা হচ্ছে নিজ নিজ স্থানে করি। আমরা এখানকার স্থানীয়, আমার জায়গাটা আমি করি, জেলেদের থেকে কিনে আমরা শুটকিটা বানাই।
কেজি 700 টাকা।
এটা কি কি শুটকি?
কাজকি
কাসকির শুটকি।
কেজি 700 করে, দুই প্যাকেট 1 কেজি।
আর উপরেরটা?
এটা হচ্ছে সুন্দরী মাছ বলে আর কি।
হ্যাঁ, সুন্দরী।
সুন্দরী, সুন্দরী।
সুন্দরী কি?
এটা সুন্দরী মাছ বলে এটাকে।
সুন্দরী মাছ। এটার কেজি কত?
এটা কেজি ছোট আছে, এটা কেজি হচ্ছে 500 করে।
500। আর এই যে এগুলো দেখতেছি ঝুলতেছে, এই যে এগুলা,
এগুলি আছে আপনার কুয়া শুটকি আছে, টেক চালদা আছে, এগুলো হচ্ছে টোরা ছোটোটা, এটা ফাইসা সব রকম মিক্স করা আছে।
আর আর ওই যে লম্বা লম্বা বড়গুলো, এগুলো কি?
এগুলো হচ্ছে সুরমা, এটা কোরাল,
এগুলো কত?
সুরমা কত আর কোরাল কত?
সুরমা হচ্ছে কেজি 1000, কোরাল হচ্ছে কেজি 1300।
ওই চাচা সালাম আলাইকুম, আপনারা আম পাইলেন কই এই সিজনে? হ্যাঁ,
এখানকার আনসার এখান থাকছিলাম না, এখানে আনছি মাত্র নিলাম।
এখানের আম? আম কত করে কেজি?
কেজি 450।
450। ও,
এগুলো 300।
কোনগুলা?
এগুলো বড় আম বলে বড় আম তো দাম বাড়া।
বড়গুলো কত? বড়
450, 450।
450 কেজি। saint martin ভ্রমণ শেষে এখন দীর্ঘক্ষণ জাহাজের জন্য অপেক্ষা করার পর জাহাজে উঠব। অলরেডি আমি জাহাজের ঘাটে চলে আসছি, জাহাজের দিকে এগিয়ে যাচ্ছি। এখন জাহাজে উঠব। এই জাহাজটা ঠিক অপর পাশেই আরেকটা জাহাজ আছে MV 12 আউলিয়া, ওইটাতে আমরা উঠব। ও ফাইনালি জাহাজে উঠে গেছি। এটা আমাদের জাহাজ। এখন জাহাজের উপরের দিকে যাচ্ছি। ও মাই গড! সো আমাদের জাহাজে চলে আসছি এখন। একদম জাহাজের উপর থেকে এই যে পাশের জাহাজটা দেখা যাচ্ছে, এইটা দিয়েই কিন্তু আমাকে আসতে হচ্ছে। জাহাজের উপর থেকে একটু যদি আপনাদেরকে আমি পুরো saint martin দ্বীপটাকে একটু দেখাই, যদিও পুরোটা দেখানো সম্ভব নয়, তবুও আপনাদেরকে যতটুকু সম্ভব জাহাজের ছাদ থেকে আমি আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে saint martin দ্বীপ। একেবারে যতটুকু ভিউ আমার ফোনে দেখা যায় ততটুকু আমি দেখাচ্ছি। ওই যে ঠিক ওই জায়গাটায়, ওই জায়গাটাতেই আমরা দীর্ঘ সময় কাটিয়েছিলাম।
জাহাজে ওঠার পর আড্ডা, গল্প, গান, সমুদ্রের সূর্যাস্ত দেখতে দেখতে সময়টা কিভাবে যেন চলে গেল কোনোভাবেই বুঝতে পারছিলাম না। তো যাই হোক বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাথে শেয়ার বাটনটাও কিন্তু টিপে দিবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণে, নতুন কোনো গল্পে।
সাগরের মতোই গভীর, আকাশের মতো অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, সাগরের মতোই গভীর, আকাশের মতো অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি। তোমারই।